বিরাশিটা মতন কেমো নিতে হয়েছিল।
বিরাশিটি কেমোথেরাপির যন্ত্রণা, মারণ রোগের সঙ্গে লড়াই করে চ্যাম্পিয়ন অদ্রিজা।
তোমার জন্যে রয়েছে রাখা হাজার আলো বছর মাখা পাখির পাখা।
উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারে নবম, ক্লাস সিক্সে পড়ার সময়ই শরীরে বাসা বাঁধে ক্যান্সার। লড়ে গিয়েছিল ছোট্ট মেয়েটি।
আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার এই সমস্যাটা প্রথম ধরা পড়ে। তো টোটাল প্রথমে চারটে ফেজে ট্রিটমেন্ট হয়েছে আট মাসে। টোটাল অ্যাপ্রক্স বিরাশিটা মতন কেমো নিতে হয়েছিল। আর এখন কিছু চলছে না, এমনি মেডিসিন অফ মেডিসিন হয়ে গেছে, এখন ঠিক আছে একেবারে।
মা তারার আশীর্বাদ বলুন, মা কালীর আশীর্বাদ বলুন, সেই জন্যই ও আজকে এই অবস্থায় এসছে। এবার আপনাদের আশীর্বাদে ফোর্থ সেমে যাতে ভালো হয়, ভগবানের কাছে এই প্রার্থনা করি।
অদ্রিজা সেরে উঠেছে, তবে এখনও নিয়মিত চিকিৎসার মধ্যে থাকতে হয়। ভবিষ্যতে পড়তে চায় মনস্তত্ত্ব নিয়ে।
তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলে না রে মন মন রে আমার।
ফলো করুন আনন্দবাজার ডট কম।